বর্ষাকাল মানেই হলো আমাদের বাঙালিদের কাছে ইলিশের মরশুম। এই সময়টাতে আমাদের দেশের বিভিন্ন জায়গাতে ইলিশ উৎসব পালন করা হয়। তবে বর্তমানে আমরা আছি ইংল্যান্ডে, তো তাই কোনো ইলিশ উৎসবে যোগদান তো করতে পারবো না। তবে বাড়িতেই আজকে দশ রকমের ইলিশের পদ বানিয়ে নিয়েছিলাম। তো কি কি দশ রকমের পদ রাঁধলাম, সাথে বিদেশে আমাদের আজকের সারাটা দিনের রোজনামচা শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো ইলিশ খেতে হলে চলে যেতে হয় আমাদের বাড়ির সামনাসামনি কোনো বাংলাদেশি দোকানে। তো সেখানে যাওয়ার জন্যই আজকে আমরা বেরিয়ে পড়েছি। তো যেখানে যাব সেখানে তো ট্রামে করে আমাদের বাড়ি থেকে দশ মিনিটের মতন টাইম লাগে। আর এই দোকানটা আমি আমার ব্লগে আগেও দেখিয়েছি, কারণ ভালো মাছ খেতে হলে বা আমাদের দেশের শাকসবজি বা ফলমূল খেতে হলে আমাদেরকে এই দোকানেই চলে আসতে হয়। তো যাই হোক, প্রথমেই চলে এসেছি ইলিশ মাছের কাছে। এই যে প্যাকেটের গায়ে লেখা আছে বাংলাদেশি ইলিশ মাছ, তো এগুলো হচ্ছে চাঁদপুরের ইলিশ। আর এই চাঁদপুরের ইলিশ মাছের যে স্বাদ অসাধারণ হয় সেটা তো আর নতুন করে বলার কিছু নেই। তো বিভিন্ন ওয়েটের ইলিশ মাছ এখানে আছে এবং সেই অনুযায়ী দামগুলোও এখানে লেখা আছে। তবে আজকে আমরা এখান থেকে একটা ইলিশ মাছ নিয়ে নিই, একটুখানি ছোট সাইজের তিনখানা ইলিশ মাছ কিনে নিয়েছিলাম, কারণ যেহেতু ইলিশ মাছের দশ রকমের পদ বানাবো তো সেই কারণে। আজকে আমরা যে তিনখানা ইলিশ মাছ কিনেছিলাম তো তার টোটাল ওয়েট হয়েছিল আড়াই কেজির মতন, আর দাম পড়েছিল eighteen point ninety nine pound, মানে ওই উনিশশো টাকার মতন। মাছ কিনে নেওয়ার সাথে সাথে আরও কিছু সবজিপাতি বা কিছু গ্রসারি জিনিসপত্র কিনে নিয়েছিলাম, যেগুলো আবার অন্য জায়গায় পাওয়া যাবে না। তার মধ্যে একটি হলো এই বড়ি। যদিও এখানে শুধুমাত্র মুগ ডালের বড়িই পাওয়া যায়, অন্য কোনো বড়ি পাওয়া যায় না। আর আর একটা দুর্লভ জিনিস পেয়েছি, এটা হচ্ছে কাঁঠালের বীজ। তো এই কাঁঠালের বীজের এখানে দাম হচ্ছে নশো টাকা কেজি।
খুব বেশি নিও না, যথেষ্ট।
আমরা ওই দোকান থেকে মুড়ি, কিছু সবজিপাতি, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে নিয়েছিলাম। তো সব কেনাকাটা মিটে গেছে, এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। রাস্তায় বেরিয়ে আরও একটা জিনিস দেখে ভীষণ ভালো লাগলো। এটা যেহেতু বাংলাদেশি পাড়া, তো তাই জন্য আমাদের দেশের মতনই কিছু মানুষকে দেখলাম রাস্তায় ইট গাঁথতে। চলে এসেছি বাড়িতে। আজকে যেহেতু ইলিশ মাছের পরিমাণ অনেক বেশি ছিল, তো তাই জন্য এই বড় গামলাটার মধ্যে সবকটা ইলিশ মাছ ঢেলে নিয়েছি, কারণ এখান থেকে ইলিশ মাছগুলো বাছতে আমার সুবিধা হবে। আর এই ইলিশ মাছগুলো দোকান থেকে কেটে তো দিয়েছিল, কিন্তু এর আঁশটা ছাড়াতে হবে বা ভেতরটাও ভালো করে পরিষ্কার করতে হবে। তো আজকে যে কটা মাছের দরকার ছিল আমার, তো সেই কটা মাছ আমি নিয়ে নিয়েছি, আর বাকি ইলিশ মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ একসাথে আবার অত ইলিশ মাছ করলে খাবেটা কে। আর ইলিশ মাছের পেটে যে তেল ছিল বা ডিম ছিল, তো সেটাকে আলাদা করে এই বাটির মধ্যে রেখে দিয়েছি।
আজকে যেহেতু দশ রকমের ইলিশ মাছের পদ রান্না করব, তো তার জন্য কিছু সরঞ্জামও নিয়ে নিয়েছি। যেমন এটা হচ্ছে কালো সর্ষে আর সাদা সর্ষে, এই সর্ষে দুটোকে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে পোস্ত, সাথে টক দই। আজকে বাংলাদেশি দোকান থেকে কিছু সবজিপাতি নিয়ে এসেছিলাম, যেমন এটা হচ্ছে শিম, আর এটা হচ্ছে ওই কাঁঠালের বীজ যেটা কিনলাম। আজকে দোকানে গিয়েছিলাম একটুখানি পুঁই শাকের খোঁজে, কিন্তু পুঁই শাক তো পাইনি, তবে এই কাটোয়া নোটেটা পেয়েছি। আমরা তো কাটোয়া নোটেই বলি, তবে আপনারা কি বলেন আমি ঠিক জানি না। তবে আমাদের দেশে যে কাটোয়া নোটেটা পাওয়া যায় সেটা সবুজ রঙের হয়, আর এটা দেখছি লাল রঙের, তবে স্বাদ নিশ্চয়ই একই রকমেরই হবে। আর এই কাটোয়া নোটের চচ্চড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সাথে ছিল কুমড়ো আর একটা বেগুন। তো আপাতত এই কটা জিনিস বার করে নিয়েছি, বাকিগুলো পরে বার করব। আজকে যেহেতু অনেক রকমের মাছ হবে, তো এক একটা মাছের তো আবার এক এক রকমের ম্যারিনেশন হয়। তবে তার মধ্যে কিছু মাছ যেগুলো হয়তো ভাজা করব বা শাক চচ্চড়িতে দেবো, তো সেগুলো তো নুন হলুদ তো মাখিয়ে রাখতে হয়, তো সেগুলোর জন্য ওই লেজাটা আর মাথাটাকে আলাদা করে একটা বাটির মধ্যে রাখলাম, আর বাকি কয়েকটা মাছের পিস আলাদা করে রাখলাম যেগুলো অন্য রকমের আবার ম্যারিনেশন হবে। তো লেজাটা আর মাথাটা ভাজার জন্য আগে থেকে এটাকে একটুখানি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। এরপরে চচ্চড়ি বানাবো বলে শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন হিসেবে দিয়ে দিলাম, আর তারপরে কেটে রাখা সমস্ত রকমের সবজিগুলো এর মধ্যে একে একে দিয়ে দিলাম। যে কাটোয়া নোটে শাকটা কিনে এনেছিলাম, তো তাতে পাতার পরিমাণ তো খুবই কম ছিল, তো যে কারণে সমস্ত সবজিগুলোকেই একসাথে ভাজতে শুরু করে দিয়েছি। আর সঙ্গে আবার কাঁঠাল বীজও একটুখানি আর্ধেক আর্ধেক করে কেটে দিয়েছি, এটা দিলে কিন্তু টেস্ট হেভি হয়। আর আজকে যেহেতু ইলিশ মাছ রান্না করছি, তো তাই জন্য সমস্ত পদই সর্ষের তেলেই রান্না করব, কারণ সর্ষের তেল ছাড়া ইলিশ মাছের আবার যেন স্বাদ ঠিকঠাক মতন আসে না। একদিকে চচ্চড়ি বসিয়ে আর একদিকে মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছিলাম। আর এই যে মাছের মুড়ো আর মাছের মধ্যে যে তেল ছিল বা ডিম ছিল সেগুলো সব ভাজা হয়ে গেছে, তো ওগুলো ওই ভেজে রাখা সবজির মধ্যে দিয়ে দিলাম। আর চচ্চড়ির সবজিগুলোকে সেদ্ধ করার সময় জলের সাথে একটুখানি সর্ষে বাটার জলও দিয়েছিলাম, এতে করে স্বাদ কিন্তু আরও ভালো হয়। তো চচ্চড়িতে জল দিয়ে একটুখানি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন দেখছি চচ্চড়িটা বেশ ভালোই হয়ে গেছে। তো একটু সামান্য চিনি দিয়ে এই চচ্চড়িটাকে নামিয়ে নেব। আর এরপরে ইলিশ মাছের যেহেতু একটুখানি টক বানাবো, তো তাই জন্য ওই তেঁতুলটাকে জলের মধ্যে অনেকক্ষণই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন ওই তেঁতুল জলের কাত একটুখানি বার করে নিলাম, আর সঙ্গে দুখানা ইলিশ মাছ আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। তো ওই ইলিশ মাছের টক বানাবার জন্য সামান্য একটুখানি সর্ষের তেল দিয়েছিলাম, আর ফোড়ন হিসেবে দিয়েছিলাম একটুখানি সর্ষে আর একটা কাঁচা লঙ্কা।
এই যে তেঁতুল জলটা একদম টকবক করে ফুটে গেছে, তো এর মধ্যে এবারে ওই ভেজে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দিলাম। আর এটাকে নামাবার আগে বেশ কিছুটা চিনি দিয়ে দিয়েছিলাম। তো ব্যাস, আমার ইলিশ মাছের টক একদম রেডি। আজকে যে কটা ইলিশ মাছের পদ রান্না করছি তো সেগুলো অনেকবারই আমি বাড়িতে বানিয়েছি, কিন্তু এই মুহূর্তে যে ইলিশ মাছের আমি ম্যারিনেশনটা করছি তো এটা একদমই আমার কাছে নতুন, মানে আজকেই প্রথমবার ট্রাই করছি। এটা হচ্ছে ইলিশ মাছের রোস্ট। তো এটা বানাবার জন্য প্রথমে আমি ওই পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি টক দই সব কিছু দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর মাছটা ঠিক ভাজবার আগে এর মধ্যে একটুখানি তন্দুর মশলা দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু রোস্ট তো, তো তাই জন্য তন্দুর মশলার ওই যে গন্ধটা সেটা বেশ ভালো আসে। প্রথমে ইলিশ মাছগুলোকে হালকা করে দু পিঠ ভেজে নিয়েছিলাম, কারণ যেহেতু ইলিশ মাছ তো তাই বেশি ভাজলে আবার টেস্ট চলে যাবে। আর তারপরে ম্যারিনেশনের যে মশলাটা ছিল তো সেই সব মশলাটা তেলের মধ্যে দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে মশলাটা একটুখানি মাছের গায়েতেও ভালো করে মাখিয়ে নিলাম। তো এরপরে একটুখানি সামান্য জল এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু এটা ইলিশ মাছের রোস্ট তো তাই জন্য জল একদম রাখিনি, গায়ে গায়ে একদম মাখো মাখো টাইপের করে নিয়েছিলাম। আর এর সাথে সাথে আমার মোটামুটি দশ রকমের ইলিশের পদই কিন্তু রেডি হয়ে গেছে। আমার রান্না করে রাখা সমস্ত রকমের ইলিশের পদগুলোই এখন টেবিলে রেখে দিয়েছি, আর লাস্টে রাখলাম ওই ইলিশের রোস্ট। আর যেহেতু অনেক রকমের পদ তো তাই জন্য একটা বা দুটো মাছ দিয়ে এক একটা রকমের পদ রান্না করেছি, কারণ অনেকগুলো মাছ দিয়ে করলে আবার অতগুলো মাছ খাবে কে। তো যাই হোক, যেসব মাছের পদগুলো রান্না করেছি তো চলুন সেগুলো সব একে একে আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই লাল বাটিতে এটা হচ্ছে ইলিশ মাছের রোস্ট, যেটা এক্ষুনি বানালাম। আর এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি, এটা ওভেনে বানিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ইলিশের টক, সাথে এটা হচ্ছে দই ইলিশ। এই দই ইলিশটা আমাদের বাড়ির সকলেই বেশ পছন্দ করে। আর এরপরে এটা হচ্ছে ওই শাকসবজি মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা। লেজাগুলো ভেজেছি কারণ আমাদের বাড়িতে আবার মাছ ভাজা অন্য কেউ খায় না, ওগুলো আমাকেই খেতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা, এটা হলো দই পোস্ত ইলিশ। তো এটা হচ্ছে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে সামান্য একটুখানি দই পোস্ত আর একদম নামমাত্র সাদা সর্ষে দিয়ে বানানো ঝাল। আর এটা হচ্ছে সর্ষে ইলিশ, আর এটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল। ওই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল আর সর্ষে ইলিশটা একটা করেই করেছি, কারণ এত সুন্দর সুন্দর পদ দেখার পরে ওই দিকে কেউ ফিরেও তাকাবে না, ওগুলো আমাকেই খেতে হবে।
দেখ কোন ইলিশটা খাবি।
হ্যাঁ,
Can choose.
দেখ।
পাতুরি।
আচ্ছা পাতুরি আর
এখানে মধ্যে আলু দেবে শুধু।
আচ্ছা ওটা মাছের মাথা দিয়ে করা, মাছের মাথা, মাছের ডিম।
পাতুরি।
দেখ দই ইলিশ খেতে পারিস, ভাপা খেতে পারিস।
দই ইলিশ, এই তিনটে।
দই ইলিশ খাবি?
হ্যাঁ, এই তিনটে জাস্ট।
দই ইলিশ আর পাতুরি আর ওই ইয়ে, আর ইয়ে নিবি না, রোস্ট নিবি? আর নিবি না?
না না।
আচ্ছা ঠিক আছে।
<laughs>
এদিকে আবার দেড়টার মতন বেজে গেল, তো তাই জন্য টুকু আর কুহুর খাবারটাকে বেড়ে নিচ্ছি। সুদীপ তো ওদিকে কাজে ব্যস্ত আছে, তো তাই ওর কাজ মিটে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। আজকে আবার বাইরে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, তো একদিকে ভালোই হয়েছে, বৃষ্টির মরশুমে ইলিশ মাছ দিয়ে ভাত বা খিচুড়ি এগুলো বেশ ভালোই লাগে।
হ্যাঁ।
মেয়েকে সামান্য একটুখানি ইলিশ মাছের চচ্চড়ি দিয়েছিলাম, একটা পাতুরি দিয়েছিলাম, আর ও যেহেতু দই ইলিশ খেতে খুব ভালোবাসে তো তাই জন্য একটা দই ইলিশ ওকে দিয়ে দিলাম। আর ছেলে তো বাচ্চা, অত কিছু খেতে পারবে না, তো ওকে সামান্য একটুখানি শাক চচ্চড়ি দিয়েছিলাম আর একটা ইলিশ মাছ ভাপা দিয়ে দিলাম।
এনে ধর, চলে আয়।
এই যে
বাবা, এ কি করেছো? ইলিশ উৎসব হচ্ছে নাকি? কত রকম ইলিশ গো।
অনেকগুলো, দশখানা ইলিশের পদ।
বাবা,
চচ্চড়ি একটুখানি খাবে তো?
সামান্য দাও।
সামান্য কেন, এতদিন বাদে কাটোয়া ডাঁটা পেলাম।
চচ্চড়ি খুব বেশি।
কাটোয়ার নোটে, তাই তো? আমাদের ওখানে সবুজটা পাওয়া যায়, কাটোয়া নোটে, এটা লাল।
এটা লাল। হুম,
ব্যাস এইটুকু দিলাম, আর দিলাম না।
ঠিক আছে,
আচ্ছা তুমি একটা জিনিস খালি দেখো তো, পাতুরিটা কেমন হয়েছে, ঠিকঠাক মানে সেদ্ধটা হয়েছে নাকি দেখো। ওই ওভেনেই দিয়ে করেছি আগের বারের মতো,
খেলে বুঝতে পারবো।
দেখো আগের বারের মতন ওই ওভেনে দিয়েই করেছি। সেদ্ধ তো মনে হচ্ছে হয়ে গেছে না?
হ্যাঁ হয়েছে, নরম হয়তো হয়েছে।
হ্যাঁ ভালোই সেদ্ধ হয়েছে, ভালো টেস্ট ঠিক আছে।
পুরোটা খেলে বুঝতে পারবো। তো খারাপ তো হবে বলে মনে হয়, লাস্টবারেও তো তুমি করেছিলে।
হ্যাঁ যাকগে, যেটা ইচ্ছা নিয়ে নিও। এই যে টক আছে, এইটা নতুন করেছি রোস্ট, ইলিশের রোস্ট।
বাবা,
আর টক আছে, এইটা হচ্ছে পোস্ত দিয়ে করা, এটা হচ্ছে ভাপা, এটা এমনি প্লেন সর্ষে বাটা দিয়ে।
হুম,
এটা বেগুন, তুমি তো খাবে না। দই ইলিশ আছে, খেতে পারো। ভাজাও তো তুমি খাবে না। যাক যেটা ইচ্ছা সেটা খেয়ে নাও। আর আমি আমার একটুখানি বেশি করে চচ্চড়ি নিয়ে নিয়েছি,
অনেক রকমের করে তখন মানুষ কনফিউজ হয়ে যায় কোনটা খাবে কোনটা খাবে না।
সেটা হয়।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমি তো একটা ইলিশ ভাজা নেবই।
আমাদের সকলেরই খাওয়া দাওয়া মিটে গেছে। আর এদিকে এখনো পর্যন্ত দেখছি বৃষ্টি পড়ে চলেছে, যদিও হালকা বৃষ্টি, মানে সেরকম খুব বেশি হচ্ছে যে তা নয়। ব্যালকনির কাঁচেতে জলের ফোঁটাগুলো হালকা হালকা পড়ে আছে, আর হালকা বৃষ্টি হচ্ছে তো, তো তাই জন্য ক্যামেরায় সেটাকে ক্যাপচার করা কোনোভাবেই সম্ভব নয়। তো যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া মিটে গেছে, তো তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।